আমাদের কাছের মানুষ, আমাদের প্রিয় বিধায়ক, রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সকলকে প্রণাম, শ্রদ্ধা। আপনারা জানেন 5th June আমাদের পরিবেশ দিবস গেছে। পরিবেশকে ভালো রাখার জন্য আজকে যে বৃক্ষরোপণের আয়োজন এখানে করা হয়েছে, প্রায় 500 চারা গাছ।
FC ব্লক আবাসিক সমিতির তরফে ও নরেশ দেবালয় ফাউন্ডেশনের তরফে।
কথায় আছে, গাছ লাগান প্রাণ বাঁচান। তাই একটি গাছ অনেক প্রাণের আধার। তাই বিশ্ব পরিবেশ দিবস বৃক্ষরোপণকে মাথায় রেখে 9ই জুন সল্টলেক FC ব্লকের আবাসিক সমিতি এবং সহযোগিতায় সল্টলেক নরেশ দেবালয় ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে 500টিরও বেশি চারা গাছ রোপণ হয়ে গেল। যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগরের বিধায়ক তথা রাজ্যের দমকল বিভাগের মন্ত্রী সুজিত বোস। কি বললেন FC ব্লক আবাসিক সমিতির কার্যকর্তারা এবং সল্টলেক নরেশ দেবালয় ফাউন্ডেশনের প্রধান কর্মকর্তা এবং সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী সুজিত বোস কি বললেন, চলুন শুনুন।
और अच्छा लगता है। 5th जून आपको परिवेश दिवस हो गया है, तो आज जो गाछ लगा है अच्छा ही लगता है। जितना ग्रीनरी होगा तो उतना ही अच्छा होगा। और इधर मंदिर भी दर्शन भी किया है, श्याम बाबा का मंदिर है, शिव जी का मंदिर है, काली माँ का मंदिर है और हमारा वैष्णव देवी का मंदिर भी है। ठाकुर को प्रणाम किया, सब लोग के लिए शुभकामना हम लोग दे रहा है, सब लोग अच्छा रहिए और आप लोग को भी बहुत बहुत बधाई, बहुत बहुत धन्यवाद।
सब औषधि।
औषधि गाछ है, नीम से बहुत 500 गाछ इधर लगाया है।
नीम, पीपल। पीपल, बड़, इमली, ये सब औषधीय गाछ लगाए हैं, जिससे लोगों को शुद्ध हवा मिले और उनका रहना सहना ठीक हो। समाज लोगों को यही बोलना चाहेंगे भाई, ज़्यादा से ज़्यादा गाछ लगाइए और जिससे अपने शरीर का सुधार रहे, नहीं तो जैसे क्लाइमेट चेंज हो रहा है, बहुत ख़राब स्थिति आने वाली है। हम अभी इसी साल 500 गाछ लगाए हैं और आगे भी इस टाइप के प्रोग्राम लेके और भी जो भी सेवामूलक कार्य होंगे हम लोग करेंगे। गोपाल बंका, ये सॉल्ट लेक नरेश देवालय का अध्यक्ष और प्रबंधक।
দেখুন, যে লাস্ট যে হিট ওয়েভটা আমরা ফেস করেছিলাম, তখনই যেভাবে মানে টেম্পারেচার এমনিতে সল্টলেক অন্য জায়গার তুলনায় অনেক বেশি গরম টেম্পারেচারটা বেশি থাকে। আমরা সল্টলেকে গাছ আছে, গাছ নেই যে তা না, এরা বিভিন্ন ঝড়ে ক্ষতিগ্রস্ত যেমন হয়েছে, গাছ আছেও, কিন্তু আমরা মনে করেছি যে এইভাবে যদি টেম্পারেচারকে ফল করাতে হয় বা টেম্পারেচারকে কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, গাছ লাগানো ছাড়া এর কোনো বিকল্প নেই। তা সেক্ষেত্রে আমরা ছোট ব্লক, আমাদের জায়গাও ছোট, কিন্তু যেহেতু আমাদের এই এত বড় একটা পার্ক রয়েছে, এটা আমাদের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ। তা আমরা মনে করেছি যে এইখানে আমরা এই গাছটা লাগিয়ে যে যতটা সম্ভব এখানে আমরা যেটুকু স্বস্তি দিতে পারি আর কি আমাদের এখানকার আবাসিকদের বা পার্শ্ববর্তী এলাকার যে মানুষকে, সেটা এর জন্যই গাছটা আমাদের মূলত এই বৃক্ষরোপণ কর্মসূচিটা। গাছ ছাড়া তো কোনো বিকল্প নেই। দেখুন, এর মধ্যে দিল্লিতে টেম্পারেচার 52 ডিগ্রি উঠে গেছিলো, নাগপুরে 50 অ্যাবাভ উঠে গেছিলো। তো এইগুলো তো একটা অ্যালার্মিং, এগুলো একটা সংকেত দিচ্ছে মানুষকে যে এখনই যদি সতর্ক না হয় আগামী দিন কিন্তু এতে এসি চালিয়েও একটা সময় আসবে যে এসি চালিয়েও এই সমস্ত অবস্থাকে কন্ট্রোল করা যাবে না। তো সেই জন্য এটা তার একমাত্র উপায় হচ্ছে বৃক্ষরোপণ করা, আর কোনো উপায় নেই।